আজ আমরা কথা বলবো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আমাদের মায়েদের কমন একটা অভিযোগ যে আমার বাচ্চা খায় না, আমার বাচ্চা খায় না। এটা কি আসলে কোনো একটা সমস্যা? অবশ্যই সমস্যা। আমার বাচ্চা খায় না, এটা তো অবশ্যই একটা সমস্যা, কিন্তু এটা আসলে একটা অসুখের পর্যায়ে পড়ে কিনা? একজন শিশু বিশেষজ্ঞ হিসেবে আমি বলতে চাই যে মা, একটা বাচ্চা খায় না সেটা একটা অসুখের উপসর্গ হতে পারে। বিভিন্ন ধরনের অসুখ আছে, অধিকাংশ অসুখই দেখা যাচ্ছে বাচ্চারা খেতে চায় না। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে শুধু খেতে চায় না ছাড়াও বাচ্চার কিন্তু আরো অনেকগুলো উপসর্গ থাকবে, বাচ্চার আরো কিছু সাইন সিমটমস থাকবে যেটা দ্বারা আমরা বুঝতে পারবো যে বাচ্চার অসুখ হয়েছে বা অন্য কোনো সমস্যা হয়েছে। কিন্তু একটা স্বাস্থ্যবান বাচ্চা যে রীতিমতো হাসি খুশি খেলাধুলা করে, সে বাচ্চাটা খেতে চাচ্ছে না, এটার গুরুত্ব কতখানি? এটার গুরুত্ব কতখানি বলার আগে আমাদেরকে জানতে হবে যে কি কারণে এরকম একটা স্বাস্থ্যবান বাচ্চা না খেতে চাইতে পারে। আমাদের এই কারণ অনুসন্ধান করতে গিয়ে প্রথমেই যেটা আমরা খুঁজে পাই সেটা হচ্ছে যে এটা আমাদের শহরে হোক গ্রামাঞ্চলে হোক কমন একটা বিষয় হয়ে গেছে যে বাচ্চারা অধিক পরিমাণে বাইরের খাবার, ফাস্ট ফুড, দোকানে যে চিপস, চকলেট, চুইংগাম, চানাচুর ইত্যাদি অনেক বেশি বেশি পরিমাণে খাচ্ছে। এগুলো খাওয়ার ফলে কি হয়? এগুলো খাওয়ার ফলে আচ্ছা আমরা তো ভাবতেই পারি যে বাচ্চা কিছু তো হলেও খাচ্ছে, বা বাচ্চার পেটটা একটু হলেও ভরছে, বাচ্চারা তো এনজয় করছে, এরকম কিছু হতে পারে। কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে এটা খেতে গিয়ে বাচ্চার যে পেটটা একটুখানি ভরছে কিন্তু তাতে তার কোনো পুষ্টি সাধনই হচ্ছে না, উল্টে তার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা তৈরি করতে পারে বাইরের এই খাবারগুলি। আর এদিকে যে এই খাবারগুলো তার স্বাভাবিক খাবারের রুচিটা নষ্ট করে দিচ্ছে, সেটা আমাদের মাথাতেই থাকছে না। এই সাধারণ যে রুচি, যে স্বাভাবিক বাবুর যে বাড়ির খাবারের প্রতি রুচিটা নষ্ট হয়ে যাওয়ার ফলে বাচ্চারা কিন্তু তখন আর খেতে চায় না। কাজে আমাদের গার্জিয়ান হিসেবে, অভিভাবক হিসেবে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমরা বাইরের খাবারগুলো, এই যে ফাস্ট ফুড বলেন বা দোকানের যে খাবারগুলি বলেন, এগুলো বাবুকে অবশ্যই দিব না, এগুলো থেকে এগুলো আমরা পরিহার করব। দ্বিতীয়ত হচ্ছে যে বাচ্চারা একই খাবার কিন্তু রোজ খেতে চান না। আর মারা দেখা যাচ্ছে যে একই খিচুড়ি একই রকম ভাবে, একই খাবার একই রকম ভাবে প্রস্তুত করে বাচ্চাদের কাছে অফার করছে, তখন কিন্তু বাচ্চারা খেতে চায় না, কারণ বাচ্চারা বৈচিত্র্য পছন্দ করে। বাচ্চাদেরকে আমাদেরকে একই খাবার হোক, খাদ্য উপাদান হয়তো একই থাকছে, কিন্তু অন্যভাবে যদি রান্না করা হয় বা অন্যভাবে প্রেজেন্ট করা হয়, তার একটা একটা আকর্ষণীয় প্লেটে, একটা আকর্ষণীয় পরিবেশে, বাড়িতেই তো এটা সম্ভব যে একটা হয়তো প্লেটটা যে সে খায় সেটা একটা কালারফুল একটা প্লেট হলো, বা তাকে যখন খাওয়াতে বসানো হচ্ছে তাকে হয়তো একটু সঙ্গ দেওয়া হলো, তাকে একটু গল্প শোনানো হলো, তার সাথে একটু খেলা হলো, তারপরে দেখবেন যে বাচ্চাটা ঠিকই খেতে চাইছে। কাজে একই রকম খাবার একই রকম ভাবে প্রেজেন্ট না করে এটা একটু বৈচিত্র্যপূর্ণভাবে প্রেজেন্ট করতে হবে এবং অবশ্যই মাথায় রাখতে হবে আমাদের যে খাবারটা যেন সুষম খাবার হয়। তো সুষম খাবার কি, এই বিষয়টা আমরা পরে আরেকদিন আলোচনা করব। আমরা দ্বিতীয় পয়েন্টটা আলোচনা করে ফেলেছি। এবার থার্ড যেটা, সেটা হচ্ছে মায়েরা অনেক বেশি চাপাচাপি করেন যে তোমাকে এই খাবারটা খেতেই হবে, এই বাটিটা এক বাটি খাবার নিয়ে গেছে, যদি বাচ্চাটা পুরোটা না খেতে পারে মায়েদের কিন্তু মন খারাপ হয়ে যায় যে না এটা তো বাবুর হলো না ঠিকঠাক মতো। অনেক সময় এত বেশি জোরজার করে যে মুখটা টিপে ধরে মুখের মধ্যে চামচ দিয়ে গিলে দেওয়ার চেষ্টা করেন মায়েরা। তো আমাদেরকে এ ধরনের কাজগুলো থেকে অবশ্যই বিরত থাকতে হবে যে বাচ্চাকে জোর করা যাবে না। বাচ্চাদেরকে খেলাধুলার মাধ্যমে বুঝিয়ে গল্প শুনিয়ে তাকে খাওয়ানোর জন্য চেষ্টা করতে হবে। এখানে অবশ্যই আমরা মনে রাখবো তাকে কিন্তু আমরা কোনো স্ক্রিন দিব না খাওয়ার সময়, যে মোবাইল ফোন বা টিভি এ ধরনের কোনো স্ক্রিনে বসে কিন্তু আমরা বাবুকে খাবারটা দিব না। এটার কতগুলি খারাপ দিক আছে সেটা নিয়েও আমরা আরেকদিন আলোচনা করব। আর কি হতে পারে, আর কি হতে পারে, আরো তো অনেক কিছুই হতে পারে, আমরা ধাপে ধাপে আসবো সেগুলো নিয়ে। তবে মা অবশ্যই মনে রাখবেন যে বাচ্চাটার যে অসুখ নাই সেটা কিন্তু নিশ্চিত হতে হবে, যে অন্যান্য কোনো উপসর্গ তার নাই, বাচ্চাটা স্বাভাবিক আছে বা স্বাভাবিক তার ওজন বাড়ছে দিনে দিনে, এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, খেয়াল করতে হবে। ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই।